আপনি কি আমাকে খুঁজছেন?
কই না তো।
আমাকে কিছু বলতে চান? আপনি যা বলতে চান আমাকে আজকে বলে দিতে পারেন, হয়তো এটাই আপনার লাস্ট চান্স।
না মানে আমি আসলে আপনাকে আরেকদিন।
কি বলবেন? আপনার আমাকে ভালো লাগে, আমাকে ভালোবেসে ফেলেছে।
না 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 না, মানে অন্য কথা।
আপনি প্রতিদিন অর্ধেক কলা খেয়ে কেন ব্যাগে রেখে দেন?
আসলে অভাব আমাকে মিতব্যয়ী হওয়া শিখিয়েছে। আমার বাবা মা কেউ নেই। আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা ধার করে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি। প্রতিদিন একটা কলা দুবেলা কিনে খাওয়ার সামর্থ্য আমার নেই। তাই আমি একটা কলার অর্ধেক সকালে খাই আর বাকি অর্ধেক রাতে বাসায় ফিরে খাই।
দিন।
কি না
অর্ধেক কলাটা দিন।
ফেলে দিবেন?
দিন। আজ থেকে এই অর্ধেক কলাটা আমার।
তাহলে তোমার কেউ নেই?
না নেই।
কোনো অ্যাসেট?
না নেই।
তো মিস্টার নেই, তুমি কি করে ভাবলে আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব? তুমি আমার স্ট্যাটাস সম্পর্কে ধারণা রাখো?
কিন্তু বাবা, আমরা একজন আরেকজনকে ভালো।
Shut up! আমার স্ট্রেট কথা, এই ছেলেকে আমার মেয়ের জামাই হিসাবে মেনে নিতে পারবো না। এখন তুমি চাইলে তাকে নিয়ে গিয়ে বিয়েও করে ফেলতে পারো, কিন্তু তাতে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
বাবা তো মান, বাবা না মানলে তো আমি বিয়ে করতে পারবো না। অ্যাক্টিংটা কেমন ছিল?
অ্যাক্টিং?
হ্যাঁ, গরম লেগে গেছে। উফ। আরে দেখো নাই, সিনেমাতে এরকম সিচুয়েশনে নায়িকারা কাঁদে, তাই আমি একটু কাঁদলাম। একটু সিম্প্যাথি গেইন করতে হবে না? চলো, আজকে আমাদের বিয়ে, অনেক কাজ আছে, চলো।
কার বিয়ে?
আমাদের বিয়ে। চলো, অনেক কাজ আছে, অনেক কেনাকাটা করতে হবে, তোমার শেরওয়ানি কিনতে হবে, আমার শাড়ি কিনতে হবে, কাজী অফিস ঠিক করতে হবে। চলো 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 চলো।
তোমার সাথে আমার বিয়ে?
না, তোমার সাথে জরিনার বিয়ে। চলো ওঠো। আজ থেকে সারা জীবনের জন্য তোমার হয়ে গেল।